Allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের সূরা আন-নাহল আয়াত নম্বর সাতানব্বই এ তিনি বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক, কেউ যদি আমলে সালেহ অর্থাৎ ভালো আমল যদি করে, আর যদি তারা ওয়া মুমিনুন ঈমান ওয়ালা হয় বা ঈমানের অবস্থায় থাকাকালীন যদি তারা ভালো কাজ করে, Allah বলছেন হায়াতান তাইয়্যিবাতান, তাহলে দুনিয়াতেই তাদেরকে আমি উত্তম জীবন দান করব। এখন আয়াত বাকি আছে। Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের ভিতরে নারী পুরুষ যে কেউ হোক, যদি আমলে সালেহ যদি করে, তাহলে তারা যদি ঈমানের অবস্থায় যদি করে, তাহলে তাদের জন্য দুনিয়াতেই আমি উত্তম বসবাসের ব্যবস্থা করে দেব। এতটুকু আয়াতটার তর্জমাটা করলাম, এখনো আয়াত বাকি।
এগুলা হিলালে সব সাউন্ড হিলে যাবে।
এখানে আমাদের দুটো থেকে তিনটে জিনিস মাথায় নিতে হবে। এক, পবিত্র আল কোরআনে Allah সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় মানুষের আমল করার ব্যাপারে তাগিদ করেছেন, সমস্ত জায়গায় শব্দ ব্যবহার করেছেন নয় আহসানু আমালা, নয় আমলে সালেহ। সূরা মুলকের ভিতর Allah তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মাউত কেন আমি সৃষ্টি করলাম? আমি তোমাদের পরীক্ষা করব যে তোমাদের ভিতরে উত্তম আমলকারীকে। এখানে বলা হচ্ছে আহসানু আমালা। আমরা সূরা তিনে দেখি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে আর সৎকর্ম করে, আমলে সালেহ যারা করে। আর অত্তর আয়াতে Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী পুরুষ যে কেউ করে সৎ কাজ, ভালো কাজ। দেখুন একটা কথা এবার আপনাদের বলি, কোন প্রোডাক্টে যদি আপনি দেখেন লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, তাহলে এই লেখাটা দেখে আপনাকে বুঝে নিতে হবে নিশ্চয়ই একই প্রোডাক্ট অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে, তাই না? ওই কারণে এই কোম্পানি তার মালে জনগণের মনে বিশ্বাস যোগাবার জন্য বলছে আমার মালটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, তাই না? তার মানে বুঝে নিতে হবে পৃথিবীতে ভেজাল আমল গাদা আছে। ওই জন্য Allah তাআলা বলেছেন আমলে সালেহ করো। Allah যদি শুধু বলতেন আমল করো এটা একরকম, কিন্তু Allah বলছেন আমল তো অনেক, তার ভিতরে উত্তম আমলটা তোমরা করো, সালেহ সৎ আমলটা তোমরা করো।
বাজারে অনেক আমল আছে না, যার সঙ্গে হাদিস কোরআনে কোনো সম্পর্ক নেই? আছে? আছে। একজন মানুষ, মুমূর্ষ মানুষ মারা যাচ্ছে, বিছানায় শুয়ে আছে, আপনি কি করবেন? আপনি তার পাশে বসে কলেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার বলাতে যদি ওই লোকটা শুনে যদি একবার যদি বলে দেয়, তাহলে ও কোথায় থাকবে? জান্নাতে। কোথায়? জান্নাতে, তাই তো? তবে আপনি ওই লোকটাকে বলতে বাধ্য করতে পারবেন না যে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ ও এখন কঠিন বিপদের সম্মুখীন। আপনি ওকে বলতে বললে ও অস্বীকার করে দিতে পারে বা খারাপ কোনো কথা বলতে পারে। ওই জন্য আপনি তার পাশে বসে বলুন, আপনার শোনাতে যদি ও বলে দেয় তাহলে ওর থাকার জায়গা হয়ে যাবে জান্নাতে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। কিন্তু আমাদের, আপনার আব্বা মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, আর আপনি গ্রামে ঘুরে ঘুরে দেখছেন যে কটা মাদ্রাসার ছেলে আছে দেখি, তাদেরকে ডেকে এনে যদি একটু ইয়াসিন সূরাটা অন্তত পক্ষে পড়া যায় তাহলে মনে হয় যন্ত্রণাটা একটু কমে যাবে, তাই না? এটা অনেক জায়গাতে হচ্ছে কি হচ্ছে না? মানুষ দেখবেন দুলে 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 কোরআন মাজিদ পড়ছে, তাই না? আর মানুষ খুব চালাক, বিশাল চালাক এখন বর্তমানের মানুষ, এত চালাক সহজে জান্নাতে যাবার রাস্তা বার করে দিয়েছে। কি বলেন তো? ও নিজের ছেলেকে দামি স্কুলে ভর্তি করে গরিবের ছেলেকে দিয়ে দুশো টাকায় ওর বাপের জন্য দোয়া করিয়ে দিচ্ছে। কি বলে বুঝলেন না? খুব শর্টে জান্নাতে যাবার রাস্তা। ও নিজের বেটা একটা মাদ্রাসায় পড়ায়নি। কি বললাম বুঝতে পারছেন? এলাকায় খোঁজলেন, ও চারটে বেটা, একজন ডাক্তার, একজন মাস্টার, একজন প্রফেসর, আর একজন ওই ব্যাঙ্গালোরে আছে কি একটা ডিগ্রি করছে। আর জলসাতে এসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলছে মাদ্রাসার প্রতি আমার ভালোবাসা খুব, একটু দোয়া করে দেবেন। আর বক্তারা তো সেই রকম দোয়া, যেমন টাকা।